সাধারণ মানুষ তারা স্লোগান তুলেছেন, তাই স্লোগানগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব।
এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার। এক দফা এক দাবি। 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 এক, দুই, তিন, চার। এক, দুই, তিন, চার।
আপনাদের এখানে দেখানোর চেষ্টা করছিলাম যে আসলে যে এখানে যে আন্দোলন যারা আছেন তারা।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গতকালকে কেন্দ্রীয় শহীদ মিনার থেকে ঘোষণা দিয়েছে এক দফা দাবি। সে এক দফা দাবি আদায়ের লক্ষ্যে তারা আজকে সকাল থেকে কিন্তু রাজধানীর বিভিন্ন পয়েন্টে জড়ো হতে শুরু করেছেন। এই মুহূর্তে আমরা রয়েছি শাহবাগ। আপনারা ঠিক আমার পেছনে দেখতে পাচ্ছেন যে সাধারণ যারা শিক্ষার্থী রয়েছেন তারা কিন্তু আসলে এখানে এসে আমরা দেখতে পাচ্ছি যে জড়ো হচ্ছেন এবং বিভিন্ন ধরনের স্লোগান কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে কিন্তু দিয়ে যাচ্ছেন। যদি একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে সময়ের সাথে সাথে কিন্তু যে এই এলাকাগুলো রয়েছে সেই এলাকাগুলোতে কিন্তু আন্দোলনরত শিক্ষার্থীর সংখ্যা কিন্তু বেড়েই চলছে। এবং যদি একটু জানিয়ে রাখি, সকালে কিন্তু এখানে আমরা দেখতে পেয়েছি কিছু সহিংসতার ঘটনা কিন্তু ঘটেছে এবং সমন্বয়কদের পক্ষ থেকে তারা কিন্তু বলছেন যে সাধারণ শিক্ষার্থী যারা ছিলেন তারা কিন্তু এই সংঘর্ষের সাথে কিন্তু জড়িত নয় বলে কিন্তু তারা কিন্তু দাবি জানিয়েছেন। যদি একটু জানিয়ে